লড়াই তবে কি শুরুই হয়ে গেল ভারত পাকিস্তানের? পাল্টাপাল্টি ড্রোন হামলার দাবি করছে দুই দেশ। পাকিস্তানের বেশ কিছু শহরে ভারতীয় ড্রোনের হামলার দাবির পর এবার ভারতের পনেরোটি শহরকে লক্ষ্য করে পাকিস্তানের হামলার তথ্য উঠে এসেছে। এনডিটিভি সহ ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, ভারতের উত্তর ও পশ্চিমাঞ্চলে মিসাইল ও ড্রোনের হামলা চালিয়েছে ইসলামাবাদ। তবে সেগুলো নিষ্ক্রিয় করারও দাবি করেছে মোদী সরকার।
मुंह तोड़ जवाब देना जानता है।
সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকা ভারত পাকিস্তান জড়িয়েছে সংঘাতে। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, অপারেশন সিঁদুরের একদিনের মাথায় পাকিস্তান ড্রোন ও মিসাইলের হামলা চালিয়েছে। ভারতের পনেরোটি শহরে পাকিস্তান হামলা চালিয়েছে বলে জানাচ্ছে তারা। দেশটির উত্তর ও পশ্চিমাঞ্চলের জম্মু কাশ্মীর, পাঞ্জাব ও গুজরাটের শহরগুলোকে এই হামলায় টার্গেট করা হয়। এর মাঝে ছিল পাঠানকোট, অমৃতসর, লুধিয়ানা ও চণ্ডীগড়ের মতো গুরুত্বপূর্ণ শহরগুলো। পাকিস্তানের এসব হামলা ঠেকিয়ে দেওয়ার দাবিও করছে ভারত সরকার। ভারতীয় আকাশ প্রতিরক্ষার কাছে পাকিস্তানের এসব ড্রোন ও মিসাইল নিষ্ক্রিয় হয়ে যায় বলে দাবি করছে গণমাধ্যমগুলো। এমনকি ধ্বংস করা ড্রোনের ধ্বংসাবশেষ প্রমাণ হিসেবে সংগ্রহ করার কথাও জানাচ্ছে ভারত সরকার। সামরিক স্থাপনাগুলোতে পাকিস্তানের এমন হামলা দেশ দুটিকে সর্বাত্মক যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে বলে জানাচ্ছেন বিশ্লেষকরা। লাইন অব কন্ট্রোলেও পাকিস্তানি বাহিনী জোরদার আক্রমণ চালাচ্ছে বলে জানিয়েছে ভারত। উড়ি, পুঞ্চ, রাজৌরি সেক্টরগুলোতে চলছে তুমুল লড়াই, আসছে হতাহতের খবরও। অপারেশন সিঁদুরের জবাবে ভারতের সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে হামলার কথা আগেই জানিয়েছিল পাকিস্তান। ড্রোন আর মিসাইল পাঠিয়ে মূল সংঘাতের প্রস্তুতিও শুরু করেছে বাহিনীটি। হামলা হচ্ছে ভারত থেকেও। পাকিস্তানের রাওয়ালপিন্ডি, পাঞ্জাব, লাহোর, করাচিতে ভারতের পাঠানো দুই ডজনের বেশি ড্রোন ধ্বংসের কথা জানিয়েছে পাকিস্তানি বাহিনী। ভারত বারবার বলছে, উত্তেজনা আর বাড়াতে চায় না তারা। তবে পাকিস্তানের হামলা যেন অনেকটাই অনিবার্য। সেই হামলা কোন দিক থেকে আসবে আর কোন লক্ষ্যবস্তুতে আছড়ে পড়বে সেই নিয়ে কোনো তথ্য না থাকায় পাগলপ্রায় অবস্থা মোদির সরকারের। সীমান্তবর্তী পাঞ্জাব ও রাজস্থানে জারি হয়েছে জরুরি অবস্থা। ড্রোন ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে ভারত। পাকিস্তানের হামলার শঙ্কায় বেশ কিছু বিমানবন্দরও বন্ধ করে দেয়া হয়েছে। হাই অ্যালার্টে সশস্ত্র বাহিনী। দেশবাসীকে আশ্বস্ত করতে মোদির সরকার বলছে, অপারেশন সিঁদুর শেষ হয়নি, প্রস্তুত রয়েছে মিসাইল।
ক্ষয়ক্ষতির শঙ্কায় এখন তোলপাড় চলছে সরকারে। জনসমর্থন আদায়ে দফায় দফায় বিরোধী দলগুলোর সাথে বৈঠকে বসছে নরেন্দ্র মোদীর সরকার। বলছে, বিরোধ বাদ দিয়ে এখন দেশবাসীর এক থাকার সময়। পাকিস্তানের হামলায় নিজেদের সাফল্যের জোর প্রচারও চালাচ্ছে দেশটি। মার্জিয়া উপমা, একাত্তর।